নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি 21শে মার্চ 2025-এ দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। অবশ্যই আপনারা দেখছেন Astrological Science. দুই নিচস্থ গ্রহের সংযোগ, বুধ নিচস্থ এবং চন্দ্র নিচস্থ, দুই নিচস্থ গ্রহের সংযোগ এবং একজন বুদ্ধির কারক গ্রহ, একজন মনের কারক গ্রহ। তাহলে মন বুদ্ধি দুজনেই দুর্বল এবং নিচস্থ বুধে এবং চন্দ্রের প্রভাবে আজকের দিনে যে বিষয়টা তৈরি হচ্ছে, অবশ্যই নির্বুদ্ধিতার একটা যোগ তৈরি হচ্ছে এবং মনের ওপর অত্যন্ত একটা নেতিবাচক প্রভাবশালী দিন শুরু হচ্ছে। এটার মানে এরকম বুঝবেন না যে সব কিছুই খারাপ হতে চলেছে, কিন্তু মানুষের মধ্যে ডিসিশন মেকিং যে ক্ষমতা বা নির্ণয় নেওয়ার ক্ষমতা, সেটা কিন্তু বেশ কিছু ক্ষেত্রে আজকের দিনে দুর্বল থাকবেই। এবং যে বিষয়টায় সবথেকে বেশি দুর্বলতা থাকবে, অন্যান্য বুধচন্দ্র যোগে বলে থাকি, কিন্তু আজকে সেই বিষয়টারও বেশি থাকবে, সেটা হচ্ছে যেখানে বুদ্ধি দিয়ে ভাবার কথা সেখানে আপনি আবেগ দিয়ে ভাবছেন, যেখানে আবেগ দিয়ে ভাবার কথা সেখানে বুদ্ধি দিয়ে ভাবছেন। তো এই জাতীয় বিষয়গুলোতে কিন্তু যাবতীয় মানুষের মধ্যে সমস্যা এবং প্রবলেমের একটা রাইজিং জায়গা দেখা যাচ্ছে এবং বুধচন্দ্র যোগের নিচস্থ প্রভাবে আরও কিছু জায়গায় সমস্যা থাকতে পারে। সবথেকে বেশি খেয়াল রাখতে হবে তাদের ক্ষেত্রে যারা কোনো পরীক্ষার্থী, খেয়াল রাখতে হবে যারা কোনো ইম্পর্টেন্ট কাজ করছেন, যেমন কোনো ইম্পর্টেন্ট কাজ করতে গেলে মানে এমন ইম্পর্টেন্ট কাজ যেটা আপনার ভুলের জন্য আরও প্রচুর মানুষ সাফার করতে পারে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। এবং সাধারণত ঘরোয়া কাজ, হিসাব নিকাশ, লেনদেন, রান্নাবান্নার কাজ, এইগুলোতে কমন সিলি মিস্টেক্স থাকতে পারে। এই যোগটার যে এফেক্ট, এটা তাদের ওপর বেশি থাকবে যাদের জন্মছকে বুধচন্দ্র কোনো না কোনোভাবে কানেক্টেড, বা এখানে বুধ এবং চন্দ্র আপনার জন্মছকে প্রচণ্ড দুর্বল অবস্থায় অবস্থান করছে, এই জায়গাটা বেশি তাদের ওপর বর্তাবে। কর্মভিত্তিক যদি দিনটা দেখি, কাজের ক্ষেত্রে উন্নতি, যোগাযোগ এগুলো কিন্তু বজায় থাকবে, কিন্তু ক্যাশ হ্যান্ডেল, কোনো কাস্টমারের সঙ্গে ইন্টারাকশান, কোনো কথাবার্তা প্রেজেন্ট করা, এগুলো বিষয় আপনাকে একটু হলেও সচেতন থাকতে হবে। আর আজকের দিনটা স্পেশালি আমি বলবো, যেহেতু বুধ কমিউনিকেশানের কারক গ্রহ, কমিউনিকেশান বুধের প্রভাবে বাড়লেও কমিউনিকেশানের সঙ্গে সঙ্গে যেটা হবে সেটা হচ্ছে মিসকমিউনিকেশান, কোনো ভুল বোঝাবুঝি ইত্যাদি, এগুলো কিন্তু হওয়ার একটা সম্ভাবনা রয়ে যাচ্ছে। তবে জেনারেল ব্যবসা অবশ্যই ভালো যাবে, ট্যাক্স, কমার্স, অ্যাকাউন্টস রিলেটেড কাজকর্মগুলো আজকের দিনে কিন্তু পজিটিভ ভাইব্রেশনে থাকবে। এছাড়া আজকের দিনে সামাজিক জীবন, সোশ্যাল লাইফ, সোশ্যাল কমিউনিকেশান এগুলোতে জেনারেলি অবশ্যই অনেকেই ভালো ফল অবশ্যই পাবেন। এবং কোনো কাজ শুরু করার ক্ষেত্রে, কোনো কাজ আপনি এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আজকের দিনটাকে অবশ্যই কাজে লাগাতে পারেন। চন্দ্র এবং বুধের সংযোগ অবশ্যই এখানে কবি, সাহিত্যিক, লেখক এদের ক্ষেত্রে ভালো ফল দেবে এবং যারা টেকনিক্যাল পার্সন আছেন তাদের ক্ষেত্রে ভালো ফল দেবে। কিন্তু সমস্যার বিষয় হচ্ছে যেটাই, যেখানে আপনি প্রচুর পাবলিক বা কাস্টমার অ্যাটেন্ড করছেন, সে আপনি একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হতে পারেন একজন বড় ব্যবসায়ী, বা আপনি কোনো ধরনের পাবলিক সেক্টরে কাজ করছেন, সেখানে বহু মানুষের থেকে এমন কিছু ব্যবহার আপনি পাবেন যেটা হয়তো আপনাকে কিছুটা হতচকিত করতে পারে। এই বিষয়টা অবশ্যই মানিয়ে চলার পরামর্শই আমি আপনাদের দেবো। এর বাইরে বুধের যে নক্ষত্রে অবস্থান করছে চন্দ্র, সেটা হচ্ছে জ্যেষ্ঠা। জ্যেষ্ঠা নক্ষত্রের মধ্যে জেনারেলি চঞ্চলতা, একটু ছটপটে ভাব থাকে, অনেকে ভেতর থেকে একটু অস্থির হয়ে পড়েন। এই যে স্থিরতার অভাব, এটা কিন্তু সারাদিনে অবশ্যই একটা গুণের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। এবং আজকের দিনটা অবশ্যই আমরা যদি দেখি, সাধারণভাবে অনলাইন যে কোনো কাজকর্ম, অনলাইন যে কোনো আপনার যোগাযোগ, এগুলোতে কিন্তু অবশ্যই ভালো ফল পাবেন। ব্যাংকিং সেক্টর, যে কোনো মিডিয়া সেক্টর, এগুলোতে কিন্তু আজকের দিনটায় আপনি যে কোনো পজিটিভ ভাইব্রেশন অবশ্যই কিন্তু পাবেন। এর বাইরে চন্দ্র যেহেতু এখানে অবস্থান করছে তার নিচস্থভাবে, তো মনে যার যে অবস্থা সেই অনুযায়ী কিন্তু আজকে দিনটা তাদের জন্য নির্ধারিত হবে। যে মানুষটা গতদিন খুব আনন্দ হই হুল্লোড়ে কাটিয়েছে, সকাল থেকে আজকে যাদের মানসিক স্থিতিটা বেশ ভালো, তাদের ক্ষেত্রে দিনটা কিন্তু তুলনামূলক ভালো। কিন্তু আপনি আগে থেকে বিরহ, ব্যথা, অস্থিরতা, মনে কিছু কষ্ট নিয়ে বসে আছেন, সেক্ষেত্রে আজকের দিনটা কিন্তু কিছুটা নেতিবাচক ফল বেশি প্রদান করতে পারে। এবার আমাদের যে বিষয়টা দেখতে হবে, প্রেম প্রীতি সম্পর্ক, রিলেশনশিপের ক্ষেত্রে মন বুদ্ধির খেলাটা কিন্তু খুব ভাইটাল হয়ে যায়, সেটা আপনারাও বুঝতে পারছেন। প্রেমের ক্ষেত্রে আমি বলবো সচরাচর আপনি কিন্তু এই যুক্তি গ্রাহ্য মানে ঝগড়াঝাটি, তর্ক বিতর্ক এগুলোকে বেশি মাথায় রাখবেন না। হ্যাঁ, হঠাৎ করে কোনো ভুল প্রেম বা হঠাৎ করে কোনো ব্যক্তি আপনাকে প্রেমের হাতছানি দিচ্ছে, সেখানে যুক্তিগ্রাহ্য বিষয়গুলো রাখা অতি অনিবার্য, সেটা আবেগ দিয়ে ভাবতে গেলে ফেঁসে যাবেন সোজা কথায়। কিন্তু যেখানে আপনার চলতি প্রেম, প্রেমিক প্রেমিকা রোজই দেখা করেন, সেখানে যদি সব কিছু যুক্তিতর্ক বিশ্লেষণ করতে যান সেটা কিন্তু সমস্যা হতে পারে। তাহলে আমার ব্যাপারটা আমি বোঝাতে পারলাম যে কোথায় যুক্তি দেবেন প্রেমের ক্ষেত্রে, কোথায় দেবেন না, এটা মাথায় রাখবেন। আর এখানে অবশ্যই বিবাহ সংযোগ আলাপ আলোচনা শুভ। দাম্পত্য জীবন ওই প্রেমের মতোই খানিকটা, তবে দাম্পত্য ক্ষেত্রে আপনি যদি অনুভূতি প্রবণ থাকেন সেক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ ভাইব্রেশন বা ভালো কাটার সম্ভাবনাই ম্যাক্সিমাম ক্ষেত্রেই থাকছে, এই বিষয়ে কোনো সমস্যা আলাদা করে থাকছে না। দেখুন, আর্থিক ভাব বা আয় ভাবের কথা সোজাসুজি যদি বলি, আয় ভাব আজকের দিনে শুভ, কিন্তু টাকা ম্যানেজ করার ক্ষেত্রে দিনটা কিন্তু দুর্বল। অর্থাৎ আপনি কোনো হিসাব করছেন বা কোনো টাকা কোন খাতে দেবেন ইত্যাদি, এগুলোতে দুর্বলতা থাকছে। আয় ভাব রেগুলার ভালো হবে এবং ব্যয়ের ক্ষেত্রে যেটা আপনার রেগুলার চলে সেটাই কিন্তু বজায় থাকবে, কিন্তু এই টাকা ম্যানেজমেন্টের দিকটা আপনাকে কিন্তু সচরাচর একটু সমস্যায় ফেলতে পারে বা বেগ দিতে পারে। এই জায়গাটা অবশ্যই আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে, এটা কিন্তু কিছুটা নেতিবাচক ফলের আওতাধীন হতে পারে। তো ব্যয়ের ক্ষেত্রটা আপনাকে কিন্তু খেয়াল রাখা খুব জরুরি, এবং ব্যয়ের ক্ষেত্রে বলছি ম্যানেজমেন্টের ক্ষেত্রটা অবশ্যই খেয়াল রাখতে হবে, এটা একটু খেয়াল রাখবে। রোগ ভোগের বিষয়, এখানে চন্দ্রবুধের সংযোগে অ্যালার্জির সমস্যা বাড়ে, স্কিনের সমস্যা বাড়ে, ব্রঙ্কিয়াল সমস্যা, অ্যাজমাটিক সমস্যা বাড়ে, স্নায়ুর সমস্যা এগুলো কিন্তু বাড়ে। এগুলো বিষয়ে আপনাকে কিন্তু সচেতন, সজাগ এবং সতর্ক এগুলো কিন্তু আপনাকে থাকতেই হবে। এগুলো কিন্তু কিছুটা নেগেটিভ ফলের আওতাধীন হতে পারে। এছাড়া আজকের দিনটা আপনি কিন্তু পার্সোনাল কাজ বা কেনাকাটি করার ক্ষেত্রে একটু বিবেচনা বেশি করে করবেন, সেখানে কিন্তু কিছুটা ভুলচুক হওয়া বা কিছু জায়গায় ভুলভ্রান্তি হওয়ার একটা সম্ভাবনা আছে। যে কোনো কেনাকাটির বিষয় আপনাকে কিন্তু একটু ভাবনা চিন্তা করে বা খুব প্ল্যানিং করে করতে হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। এবার হচ্ছে আজকে নাক্ষত্রিক বিশ্লেষণ, নক্ষত্র হচ্ছে জ্যেষ্ঠা। এই নক্ষত্রের যে অবস্থান বর্তমান পরিস্থিতিতে কাজে দেরি, সময় অপচয় কিছুটা হওয়া সম্ভব, প্রত্যেকের ক্ষেত্রে এই জায়গাটা প্রভাবশালী থাকছে। তবে যে বিষয়গুলো আপনি অন্যান্য নক্ষত্রের ক্ষেত্রে ভালো ফল পাবেন, জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা, অশ্লেষা বা এখানে আপনার ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনি যদি দেখেন বুধের অন্য নক্ষত্র অবশ্যই কিন্তু এখানে রেবতী হয়, তাহলে দিনটা আপনার ক্ষেত্রে আবেগ অনুভূতি তাড়িত বেশি হবে। তবে জ্যেষ্ঠা, অশ্লেষা, আপনার রেবতী যদি আপনার রাশি নক্ষত্র হয়, শুধু আবেগ অনুভূতি তাড়িত হবে নয়, দিনটা কিছু ক্ষেত্রে পজিটিভও থাকবে। অন্যান্য যে নক্ষত্রগুলো ভালো ফল পাবে তার মধ্যে শনি নক্ষত্র, পুষ্যা, অনুরাধা এবং উত্তর ভাদ্রপদ, এই নক্ষত্রগুলো ভালো ফল পাবে কিছু, এবং ভালো ফল পাবে কেতুর নক্ষত্র অশ্বিনী, মঘা এবং মূলা, এরা কিন্তু ভালো ফল পাবে। অপরদিকে কিছুটা সমস্যা, বাধা বিপত্তির বাতাবরণ তৈরি হবে বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু, বিশাখা এবং পূর্ব ভাদ্রপদে কিছু বাধা বিপত্তি থাকবে। সূর্যের নক্ষত্র কৃত্তিকা, উত্তর ফাল্গুনী, উত্তর আষাঢ়া। আর আমি যাদের কথা বললাম না, তারা জেনারেল প্রেডিকশনে যেটা বললাম সেটা কিন্তু অবশ্যই ফলো করবেন। আজকের সংখ্যা হচ্ছে 5, যার মধ্যে কমিউনিকেশন, কানেকশন, নতুন সংযোগ, যোগাযোগ এগুলো কিন্তু বজায় থাকবে। আজকের বাড়ির নাম্বার, মোবাইল নাম্বার, গাড়ির নাম্বারে 5-এর আধিক্য থাকলে এই ধরনের ঘটনা ঘটতে পারে। আজকের রং হচ্ছে সবুজ রং, মেন রংটা সবুজ। সবুজের যেখানে প্রভাব দেখবেন বুধের প্রভাব আছে, কোনো কানেকশন, ইনফরমেশন, কোনো ভুয়ো খবরও থাকতে পারে, কোনো ঝগড়াঝাটির যোগ থাকতে পারে, এটা কিন্তু অবশ্যই দেখতে পাবেন। আর অন্যান্য ক্ষেত্রে আমি যে রঙগুলো বলে যাবো লগ্ন রাশি ভিত্তিক বলে যাবো, কিন্তু মেন রঙগুলো বলে যাবো, অত ডিটেলে ঢুকবো না, আপনি এর কাছাকাছি সেট বা কম্বিনেশনে ব্যবহার করতে পারেন। দেখুন মেষের ক্ষেত্রে হলুদ, লাল এবং পিঙ্ক কালার ব্যবহার করতে পারেন, এখানে নীল ব্যবহার করতে পারেন। বৃষর ক্ষেত্রে সবুজ, অফ হোয়াইট, এখানে কিন্তু সাদা এবং হালকা ক্রিম কালার ব্যবহার করতে পারেন। মিথুনের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রঙের মধ্যে হচ্ছে হলুদ, সবুজ এবং অবশ্যই কিন্তু অফ হোয়াইট কালারটি ব্যবহার করতে পারেন, নীল ব্যবহার করতে পারেন। স্বাস্থ্যের সমস্যা থাকলে সবুজ এবং সাদাটা অ্যাভয়েড করে চলাই ভালো। কর্কটের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন সাদা, অবশ্যই হলুদ, লাল ব্যবহার করতে পারেন। স্বাস্থ্যের সমস্যা থাকলে লালটা অ্যাভয়েড করবেন, আপনি তার বদলে অরেঞ্জ বা কমলা রঙটি ব্যবহার করতে পারেন। সিংহের ক্ষেত্রে অবশ্যই ব্যবহার করা যেতে পারে লাল, সাদা, হলুদ এবং অবশ্যই কিন্তু হালকা আকাশি কোনো শেড। এখানে কন্যার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন সবুজ, পিঙ্ক, এখানে সাদা এবং হলুদ লাল ব্যবহার করতে পারেন। এখানে তুলার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন সবুজ, হলুদ, অবশ্যই কিন্তু এখানে লাল ব্যবহার করতে পারেন। তো সঙ্গে কিন্তু আপনারা চাইলে হালকা ক্রিম কালার ব্যবহার করতে পারেন। বৃশ্চিকের ক্ষেত্রে অবশ্যই সাদা, হলুদ, হালকা অফ হোয়াইট এবং অবশ্যই সবুজ রঙটি ব্যবহার করতে পারেন। মানসিক সমস্যায় হয়রানির মধ্যে থাকলে সবুজ এবং সাদাটা অ্যাভয়েড করবেন। এখানে অবশ্যই কিন্তু আপনারা যদি দেখেন এখানে অবশ্যই ধনুর ক্ষেত্রে ব্যবহার করতে পারেন নীল, হলুদ এবং অবশ্যই লাল রঙটি ব্যবহার করতে পারেন। মকরের ক্ষেত্রে হলুদ, লাল, সবুজ ব্যবহার করতে পারেন, সাথে আকাশি, বেগুনি এই ধরনের শেডগুলি ব্যবহার করতে পারেন, সাদাতেও আপত্তি নেই। কুম্ভের ক্ষেত্রে সাদা, সবুজ, পিঙ্ক কালার এবং অবশ্যই কমলা রঙটি ব্যবহার করতে পারেন। মিনের ক্ষেত্রে হলুদ, লাল এবং নীল, আকাশি, বেগুনি রঙগুলি ব্যবহার করতে পারেন এবং চাইলে আপনারা অবশ্যই হালকা সবুজ রঙটি ব্যবহার করতে পারেন। রঙগুলি অবশ্যই লগ্ন শুভ সাপেক্ষে প্রযোজ্য হলেও লগ্ন জানলে লগ্নভিত্তিক দেখবেন। শুরু করছি আলোচনা, ফোন নাম্বার পেয়ে গেছেন, প্রয়োজনে যোগাযোগ করে নেবেন। মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে চন্দ্র অষ্টমে থাকছে এবং বুধের কানেকশন, বুধ দ্বাদশে। স্বাস্থ্যের দিকে নজর রাখবেন, খরচপাতি বাড়তে পারে, বিশেষভাবে আপনার মেডিকেল এক্সপেন্স, ট্রাভেলিং কোনো বিষয়ে কস্ট বেশি হয়ে যাচ্ছে, এই জাতীয় বিষয়গুলো খেয়াল রাখতে হবে। কিছু বিষয় আমার মনে হয় যে আজকের দিনে কিছু কমন সিলি মিস্টেক এবং যাকে আমরা বলি বোকামো করে ফেলা, এই ধরনের বিষয়গুলো থাকতে পারে। তাই ভেবেচিন্তে একটু সিদ্ধান্ত নেবেন। কর্মভিত্তিক দিনটা ভালো, ওভারটাইমের সামান্য টেন্ডেন্সি আছে, ইন্টারভিউ আগে থেকে দেওয়া থাকলে কোনো সমস্যা নেই। তবে আজ যদি কোনো পরীক্ষা টরীক্ষা ইন্টারভিউ থাকে একটু ভেবেচিন্তে স্থির চিত্তে উত্তর দেবেন। ঘুমের ওপর আজকের দিনটা প্রভাবশালী, চোট আঘাতের মিনিমাম চান্সেস রয়েছে, বিশেষত লোয়ার অর্গান ডিজিজ ইত্যাদি। এছাড়াও এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। প্রেমের ক্ষেত্রটা স্বাভাবিক থেকে ভালো যাবে, নতুন প্রেমের যোগাযোগ আছে। দাম্পত্য সুখ ইদানিংকালে যেরকম চলছে সেরকমই পাবেন। মানসিক বিষয়ে কোনো প্রভাবশালী হয়ে থাকলে, গতদিন কোনো ধরুন এমন ঘটনা ঘটেছে মনের ওপর প্রভাবশালী, তার রেশ হরস্কোপে কিছুটা কিন্তু চলবে। আয়ের সংযোগগুলো ভালো, বিদেশি টাকা যারা ইনকাম করেন আয় বৃদ্ধির যোগ আছে। আজকের দিনে কোনো ক্ষেত্রে একটু দৌড়ঝাঁপ, দূরযাত্রা, বিদেশ যাত্রা এগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। শত্রু নিয়ে চিন্তা মাথার ভেতরে একটু আধটু থাকবে। আরও জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনা। বৃষ সমসপ্তমে চন্দ্র আজ এবং এখানে বুধের কানেকশন, বুধ একাদশে আছে, কিছু প্রাপ্তিযোগ থাকবে, কিন্তু বুধ নিচস্থ এবং অস্তমিত থাকার জন্য এক্ষেত্রে আমি বলবো কিছু বিষয় আপনার লেখার ক্ষেত্রে এবং বলার ক্ষেত্রে সিলি মিস্টেক থাকতে পারে। প্রেমের বিষয়ে নতুন প্রেমে সাকসেসফুল হতে পারেন, চলতি প্রেমের মধ্যে মান অভিমান বেশি থাকবে। পার্সোনাল কাজে অগ্রগতি থাকবে, কিছু কেনাকাটি এবং শিক্ষামূলক যে কোনো কাজ, কোনো ভর্তি, অ্যাডমিশন ইত্যাদি এগুলোতে ভালো ফল পাবেন। তবে আজকের দিনে মন এবং বুদ্ধি, যুক্তি এবং মানসিকতার মধ্যে একটা টানাপোড়েন চলবে। খাওয়া দাওয়ার রুচির বিষয়ে কিছু খেয়াল রাখবেন। কর্মক্ষেত্রে দিনটা পজিটিভ থাকবে, কাজের ক্ষেত্রে উন্নতি, যোগাযোগ এগুলো থাকবে। ব্যবসার ক্ষেত্রে জেনারেল ব্যবসা ভালো যাবে, লাভের মুখ দেখতে পারেন, কিন্তু এটা মাথায় রাখতে হবে যেহেতু এখানে আমি বলবো যেহেতু ব্যবসার ক্ষেত্রে এখানে সমসপ্তমে চন্দ্র নিচস্থ হয়ে আছে, তো সেই বিষয়টা মাথায় রাখলে একটু ভাবনা চিন্তা করে ডিসিশন নেবেন। আর দুই নিচস্থ গ্রহের একত্রে প্রভাব আজকের দিনে, এটা কিন্তু খুব ভাইটাল বিষয়টা, মিস করলে চলবে না। আর আমি এটা বলবো আজকের দিনে জেনারেলি সোশ্যাল লাইফ, যোগাযোগ এগুলো ভালো যাবে, নতুন সন্তান যে অসুবিধা নেই। তবে সন্তান যাদের আছে স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা হলে একটু খেয়াল রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে নিচস্থ বুধের প্রভাবে একটু শরীর মনের উপর প্রভাবশালী দিন থাকবে। কোনো বিষয়ে একটু ক্লান্তি সূচক বিষয় বা কাজের ক্ষেত্রে এফর্ট সেই জায়গাটা আপনি দিতে পারছেন, এটা হতে পারে। কিন্তু বুধ কর্মভাবে ভালো ফল দেয়, এখানে কিন্তু কর্মক্ষেত্রে নতুন সংযোগ, যোগাযোগ, বাড়ি, গৃহ, বাস্তু নিয়ে কোনো যোগাযোগ, এগুলোতে আপনি ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রটা স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে, নতুন প্রেমে যোগাযোগে অসুবিধা নেই। স্বাস্থ্যের দিকটা নজর রাখতেই হবে, এটা খেয়াল রাখতে হবে যে হিসাব নিকাশ, খুচরো লেনদেন এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন। অন্যান্য বিষয়ের মধ্যে আজকের দিনে দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে, পরিবারে কারো আগমন, বন্ধু সমাগম ঘটতে পারে। নতুন গৃহবাড়ি, গ্যাজেটস কেনাকাটির ক্ষেত্রে ভাবনা চিন্তা করে এগুলো আজকের দিনে কিন্তু যোগাযোগ আসবে বিষয়। এর বাইরে আমি এটা বলবো কথা বেশি যারা খান তারা কিন্তু ভালো ফল পাবেন। আজ যদি কোনো পরীক্ষা টরীক্ষা থাকে এক্ষেত্রে আপনাকে কিন্তু একটু সচেতনভাবে ডিসিশন নিতে হবে। ভ্রমণযোগ আজকের দিনে শুভ থাকবে এবং কর্মক্ষেত্রে কিছু না কিছু নতুন বার্তা বা নতুন খবর এগুলো কিন্তু পেতে পারেন। একটা কথা মাথায় রাখবেন, বাড়ির সঙ্গে বা কাজের জায়গার মধ্যে অবশ্যই একটা সন্তুলন রাখবেন এবং বাড়ির পরিবেশে বা বাড়ির কোনো ঘটনা কাজের জায়গায় ডিসকাস করছেন বা কাজের কথা, কাজের বিষয়গুলো বাড়িতে নিয়ে এসে আপনি হয়তো সেই বাড়ির পরিবারকে সময় না দিয়ে কাজ করছেন, এগুলো কিন্তু কিছুটা সন্তুলনের অভাব ঘটাতে পারে। আদারওয়াইজ আজকে দিনটা অন্যান্য অ্যাসপেক্টে ঠিক আছে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। সাধারণ আবেগগুলো একটু বেশি থাকবে বুধচন্দ্র কানেকশন থাকার জন্য। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান নিচস্থভাবে এবং আর এক নিচস্থ গ্রহের কানেকশানে, বুধের কানেকশানে। দেখুন, ভাগ্য বা পরিস্থিতি আজকের দিনে কিছুটা আপনাকে দৌড়ঝাঁপ করিয়ে কোনো কাজে কিন্তু সফলতা দেবে। মনো বিষয়টায় অত্যন্ত অস্থিরতা, কিছুটা ছটপটে ভাব এগুলো কিন্তু থাকবে। কর্মক্ষেত্রে গ্রোথ থাকবে, উন্নতি থাকবে, কাজের জায়গা ভালো থাকবে, বিদ্যাভাব শুভ থাকবে, উচ্চশিক্ষা অ্যাডমিশন ইত্যাদিতে ভালো ফলই পাবেন। তবে আজ যদি কোনো পরীক্ষা টরীক্ষা থাকে একটু কনসেন্ট্রেট করার চেষ্টা করবেন, হালকা হজমের সমস্যা থাকতে পারে। প্রেমের ক্ষেত্রে ছোটোখাটো পয়েন্টে কিছুটা তর্ক বিতর্ক হতে পারে। ঘুমের ভাব বেশি বা ঘুম কাতুরে ভাব আমরা যেটা বুঝি সেটা কিন্তু বেশি থাকার সম্ভাবনা বা প্রবণতা হরস্কোপে থাকছে। শর্ট ডিস্টেন্স ট্রাভেল হতে পারে, অনলাইন কাজের মধ্যে অগ্রগতি থাকবে, অনলাইন ফ্রড চক্রের পাল্লায় তবে পড়তে পারেন, এটা অবশ্যই কিন্তু সচেতন থাকবেন। আর এখানে বিদ্যা বুদ্ধি বিকাশ অন্যান্য বিষয়গুলো ভালো, ক্রিয়েটিভ পার্সনরা ভালো, নতুন সন্তান যোগে ভালো ফল পাবেন এবং কোনো ক্ষেত্রে দূরযাত্রার সংযোগ বা বিদেশ যাত্রার যোগাযোগ এই ধরনের খবরাখবরও কিন্তু চলে আসতে পারে। বিস্তারিত জানতে অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। চন্দ্র যেহেতু নিচস্থ আছে, গতদিন যদি কোনো কাজে আপনি বাধা পেয়ে থাকেন তাহলে আজকে রেস তার কিন্তু চলবে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। সিংহলগ্ন সিংহরাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশির চতুর্থভাবে, বুধের কানেকশন অষ্টমে এবং একাদশপতি হিসেবে। দেখুন, কোনো বিষয়ে প্রাপ্তি যোগের সুযোগ আসবে, যোগ আসবে, কিন্তু সেটা যদি আপনার এফর্ট পুল না থাকে তাহলে সেই সুযোগটা হাতছাড়া হতে পারে। বা এরকমটাও হতে পারে যে সব কিছু হলো কিন্তু কিছু জায়গায় অপূর্ণতা রয়ে গেল, সেটা থাকবে। কিছু ট্রান্সফারের সম্ভাবনা রয়েছে, এমন কিছু ঘটনা ঘটতে পারে যেখানে আপনি বোকামো করে ফেলতে পারেন বা নির্বুদ্ধিতার পরিচয় দিতে পারেন। তাই যে কোনো ঘটনায় অবশ্যই কোনো ওভার রিয়াক্ট করবেন না এবং 7-5 ভেবে যে কোনো ডিসিশন নেবেন। প্রয়োজনে শুভাকাঙ্ক্ষী ব্যক্তিদের মতকে গুরুত্ব দেবেন। সম্পর্ক, প্রেম, রিলেশনশিপের ক্ষেত্রটা এমনি স্বাভাবিক থেকে ভালো যাবে। বিবাহ সংযোগ আলাপ আলোচনা করতে পারেন। দাম্পত্য সুখ ইদানিংকালে যেরকম চলছে সেরকম চলবে। নার্ভ স্কিন অ্যালার্জি জাতীয় সমস্যা এগুলো কিন্তু হতে পারে। হাঁটুর ব্যথা বেদনার সমস্যা থাকতে পারে। কোনো আত্মীয় স্বজনের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে, সেই দিকটা কিন্তু অবশ্যই একটু খেয়াল রাখবেন। কোর্টের ম্যাটারগুলো অবশ্যই খেয়াল রাখবেন। আয়ভাব শুভ, ফাটকা লাভের যোগ আছে, আটকে থাকা অর্থ পুনরুদ্ধারের যোগ হরস্কোপে অবশ্যই আছে। কোনো কোনো কাজে অমনোযোগ আজকের দিনে থাকতে পারে। আরও জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশির চন্দ্র হচ্ছে অবশ্যই আজকে তৃতীয় এবং বুধের কানেকশন। স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে, সামাজিক যোগাযোগগুলো বাড়বে। কাজের ক্ষেত্রে আপনার পারফরমেন্স ড্রপ কিছুটা করতে পারে, এটা খেয়াল রাখবেন। চাকরি, ব্যবসা, ঘরোয়া কাজ যে কোনো ক্ষেত্রেই। ব্যক্তিগত জীবন মোটের ওপর স্বাভাবিক থাকবে। প্রেম, প্রীতি, সম্পর্ক, রিলেশনশিপের ক্ষেত্রে বর্তমান সময় পরিবর্তনশীল, আমি আগেও বলেছিলাম। আজকের দিনটা আলাদা করে সমস্যা নেই, কিন্তু যাদের প্রেমের ক্ষেত্রে সমস্যা বেড়েছে তারা কিন্তু হালকাভাবে নেবেন না। জ্ঞান, বুদ্ধি বিকাশ, উচ্চশিক্ষার ক্ষেত্রে সময়টা ভালো, জানা শেখার ক্ষেত্রে সময়টা ভালো এবং আয় বৃদ্ধির কোনো সংযোগ আজকের দিনে পাবেন। ব্যবসায়িক লাভ আজকের দিনে হবে। দাম্পত্য জীবনে তর্ক বিতর্কের প্রবণতা থাকবেই, সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। অনলাইন কাজগুলোয় অগ্রগতি থাকবে, কিন্তু অনলাইনের কাজে কিছুটা বাধার মধ্যে দিয়ে কোনো টাকা ট্রান্সফার করতে গিয়ে আটকে গেল ইত্যাদি, সেগুলো কিন্তু হওয়ার পসিবিলিটি রয়েছে। মায়ের মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, সেটা আপনাদের ক্ষেত্রে বেশি উচিত হবে।
আর সাধারণভাবে কমিউনিকেশন, যাত্রা, ভ্রমণ, দূরযাত্রা এগুলোতে ওভারঅল আপনি ভালো ফল পাবেন এবং আজকের দিনে কাছাকাছি জায়গায় কোনো জায়গায় যাত্রা বা শর্ট ডিস্টেন্স ট্রাভেল এগুলো হওয়া কিন্তু সম্ভব। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর এখানটা অবশ্যই বলবো আজকের দিনটায় বিশেষভাবে ভাই বোনের সাহায্যে কোনো কাজ করতে পারেন। বিবাহ সংযোগ আলাপ আলোচনার ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ ভাইব্রেশনে থাকতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু দ্বিতীয়ভাবে এবং বুধের কানেকশন। সাধারণভাবে ভাগ্য বা পরিস্থিতি আপনার সহায় হলেও কিছু কাজ কিন্তু বাধার মধ্যেই অতিক্রম করতে হবে। ঘুমের পরিমাণ কিছুটা বাড়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে, বাড়তি ঘুমের প্রয়োজনীয়তা কিছুটা কিন্তু পড়তে পারে। এখানে দূরযাত্রা, বিদেশ যাত্রা, দূরের সংযোগে কিছু ভালো ফল অবশ্যই পাবেন। স্বাস্থ্যের দিকটা দুর্বল, স্বাস্থ্যের দিকটা নজর রাখতে হবে এবং আজকের দিনটায় আমি বলবো লোয়ার অর্গান ডিজিজ, কোমরে ব্যথা বেদনা এগুলো বিষয়ে খেয়াল রাখবেন। অকারণে কারোর সঙ্গে তর্ক বাড়াবেন না, তর্ক বিতর্ক ঝগড়াঝাটি বাড়ালে সেগুলো কিন্তু বাড়তে থাকবে। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রটা বর্তমানে পরিবর্তনশীল, আমি আগেও বলেছিলাম। প্রেমের ক্ষেত্রে হালকা সমস্যাগুলোকে কিন্তু অবশ্যই হালকাভাবে দেখবেন না, সেগুলো ভারী সমস্যায় রূপান্তরিত হতে পারে খুব দ্রুত। এবং সন্তান ইত্যাদি বিষয়ে সমস্যা চলে বর্তমানে একটু খেয়াল রাখবেন। আয় ভাব মোটের উপর শুভ থাকবে, খরচ বাড়লেও আয়ের ক্ষেত্রটা খারাপ না। এখানে ঘুমের বাড়তি প্রয়োজনীয়তা আজকের দিনে পড়তে পারে, একটু ওভারটাইম যে কোনো কাজে হতে পারে। কম্পিটিটিভ এক্সাম বা পরীক্ষা থাকলে যতটা সম্ভব স্থির চিত্তে উত্তর দেওয়ার চেষ্টা করবেন, তাড়াহুড়ো করবেন না। আর এখানে চন্দ্র দ্বিতীয়ভাবে থাকার জন্য কথা বেঁচে যারা রাখান ভালো ফল পাবেন। কর্মক্ষেত্রে press media, electronics media, software, আইটিতে যারা আছেন, হাতের কাজ, লেখালেখির সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে সময়টা বেশি ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে থাকবে। তবে এটা খেয়াল রাখবেন, কর্মপতি যেহেতু নিচস্থ, কর্মক্ষেত্র থেকে কোনো সমস্যা গতদিন হয়ে থাকলে তার রেশ আজকের দিনে চলবে। জেনারেল ব্যবসা ভালো যাবে। চলে আসছি পরবর্তী লগ্ন সেই আলোচনায়। সমস্যা এই নাম্বারে আপনারা অবশ্যই যেটা দেখছেন স্ক্রিনে এখানে যোগাযোগ করে নিতে পারেন। চলে এলাম আমরা সরাসরি কিন্তু বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশিতে। বৃশ্চিক লগ্নেই চন্দ্র নিচস্থ, আপনারা জানেন আজও চন্দ্র আপনাদের রাশিতে। শরীর মনের উপর যে কোনো ঘটনা বা ছোটোখাটো বিষয় কিন্তু প্রভাবশালী হবে, এটা খেয়াল রাখতে হবে। বুধের কানেকশনে প্রাপ্তিযোগ থাকবে, আয়ভাব, আর্থিক উন্নতি যোগাযোগ থাকবে। তুমি কোর্টের ম্যাটার থাকলে খেয়াল রাখতে হবে, হালকা হজমের সমস্যার বিষয়ে খেয়াল রাখতে হবে। পড়াশোনা উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো হলেও রেগুলার কাজকর্মের ক্ষেত্রে কনসেন্ট্রেশনের অভাব স্পষ্ট থাকবে। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে সামান্য তর্ক বিতর্কের সম্ভাবনা রয়েছে, নতুন প্রেমের যোগাযোগ আসতে পারে। চলতি প্রেম যাদের চলছে তাদের ক্ষেত্রে যদি সামান্য কোনো সমস্যা ফেস করেন সেটা খুব দ্রুত বড় সমস্যায় কনভার্ট হয়ে গিয়ে ছাড়াছাড়ি পর্যন্ত হওয়ার যোগ বর্তমানে আছে এবং প্রেমের ঘরে গ্রহযুদ্ধ চলছে এবং সেটা অবশ্যই আপনাদের যদি কোনো সমস্যা তৈরি হয়, শুধু প্রেম কেন, ফাটকা লাভ, সন্তান, উচ্চশিক্ষা এইসব বিষয়তেও অবশ্যই আপনার কিন্তু জ্যোতিষীয় পরামর্শ নেওয়া উচিত। কেনাকাটি ইত্যাদি জাতীয় কাজ করতে পারেন, তবে আজকের দিনটা এটা খেয়াল রাখবেন চন্দ্র কিন্তু আবেগের বশে কাজ করায়, তো আপনি যুক্তি বিশ্লেষণ এগুলো না করে যদি কাজ করেন পরবর্তী ক্ষেত্রে দেখবেন কিছু ভুলচুক হয়ে গেল, এটা খেয়াল রাখবেন। আর যাত্রা, ভ্রমণ, আউটডোর ওয়ার্কস এগুলো মোটের ওপর ভালো যাবে। কোনো কাজ শুরু করার ক্ষেত্রে আজকের দিনটা ভালো যাবে, এক্ষেত্রে আপনি ভালো ফল অবশ্যই পাবেন। আর পিতামাতার মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, সেটা আপনাদের ক্ষেত্রে বেশি উচিত হবে এবং ধর্মকর্ম, ধার্মিক কাজকর্মগুলো ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। এই নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করে নেবেন।
ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে ধনু কিন্তু অবস্থান করছে চন্দ্র এখানে রাশি বা লগ্নে সরাসরি এখানে আমরা যদি দেখি চন্দ্র এখানে আপনাদের দ্বাদশভাবে এবং বুধের কানেকশন, অবশ্যই এটা খেয়াল রাখতে হবে যে আজকের দিনে তাড়াহুড়ো করলে ভুলভ্রান্তি হবেই, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। ঘুমের পরিমাণ কিছুটা আপ ডাউন করবে। বুধ যেহেতু কর্ম এবং ব্যবসা দুটোকেই কন্ট্রোল করছে এবং চতুর্থে বসে আছে, মনে কিছু না কিছু বিষয়ে একটু অস্থিরতা থাকতে পারে। স্কুলের পড়াশোনা সামান্য মনোযোগ থাকবে, তবে হায়ার স্টাডিজ বা কোনো উচ্চশিক্ষার ক্ষেত্রে নতুন কিছু যোগাযোগ থাকবে। যাত্রা, কমিউনিকেশন, ভ্রমণ ইত্যাদি বিষয়ে ভালো ফল পাবেন। পরিবারের কোনো কাজে অগ্রগতি থাকতে পারে, কোনো ইচ্ছা শখ পূরণ এগুলো কাজগুলো আজকের দিনে করতে পারে। বিদ্যা বুদ্ধি বিকাশ এগুলোর ক্ষেত্রে ভালো ফল পেতে পারেন। অনলাইন কাজে কিন্তু অবশ্যই ভালো ফল পেতে পারেন। এখানে বিদেশ যাত্রার সংযোগ আসতে পারে, তবে কোর্টের কিছু ম্যাটার থাকলে কেয়ারফুল, এই বিষয়টা ভালো একটু অ্যাভারেজ ফল থাকবে। এবং দাম্পত্য অশান্তি আগে থেকে চললে সেই বিষয়টাও কিন্তু কিছুটা আজকের দিনে মানসিক রেশ কন্টিনিউ করবে। জানা শেখার ক্ষেত্রে আজকের দিনটা ভালো, তবে পরীক্ষা টরীক্ষা থাকলে একটু খেয়াল রাখবেন। খরচ প্রবণ দিন, ফাটকার ক্ষেত্রে দিনটা অ্যাভারেজ থাকতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়, সমস্যা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। মকর লগ্ন মকর রাশি, মকর লগ্ন মকর রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু এখানে আপনাদের একাদশে বুধের কানেকশন, ভাগ্য এবং এখানে একাদশের কানেকশন, কিছু প্রাপ্তিস্থান শুভ থাকবে, কমিউনিকেশনের লাভ হতে পারে, যাত্রায় ভ্রমণ ইত্যাদি থেকে কিছু প্রাপ্তি হতে পারে। কিন্তু বুধ যেহেতু নিচস্থ হয়ে আছে, আপনার যদি কোনো জায়গায় শর্ট ডিস্টেন্স ট্রাভেল বা যাত্রা করার থাকে সেখানে কিছু জায়গায় বাধা বিঘ্নতা তৈরি হতে পারে এবং কিছু বিষয় আমার মনে হয় যে অনলাইন ফ্রড চক্রের বিষয় খেয়াল রাখতে হবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে, পড়াশোনার ক্ষেত্রটা ভালো, মেডিকেল ক্লজগুলো একটু ডিফিকাল্ট থাকতে পারে, মানে স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা, শারীরিক কিছু পীড়া প্রবলেম এগুলো চললে সেগুলো কিছু কিছু সমস্যা, এগুলো কিন্তু কিছুটা থাকতে পারে। জ্ঞান বুদ্ধি বিকাশ উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, প্রেমের ক্ষেত্রটা স্বাভাবিক থেকে ভালো যাবে, নতুন প্রেমের যোগাযোগও আছে, বিবাহ সংযোগ আলাপ আলোচনা সেরে ফেলতে পারেন। প্রেমজ বিবাহের কানেকশন হরস্কোপে জোরালোভাবে আজকের দিনে ইন্ডিকেট করছে। আর অবশ্যই এটা বলবো, মায়ের মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন, সেটা আপনাদের ক্ষেত্রে উচিত হবে। এবং অবশ্যই এখানে পিতা গুরুজন এদের মতকেও কিন্তু আজকের দিনে গুরুত্ব দিতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। আর সাধারণভাবে আজকের দিনটায় আপনি বিশেষত টার্গেট ভিত্তিক কাজ, কোনো ধরনের সামাজিক যোগাযোগ আছে এরকম ধরনের কাজ বা এখানে আপনার সেলফ প্রফেশন এগুলোতে কিন্তু উদ্যোগী হতে পারেন। জেনারেল ব্যবসায় লাভ থাকবে, কর্মভিত্তিক দিনটা স্থিতিশীল থাকবে। আর আরেকটা বিষয়, যেহেতু চন্দ্র এখানে একাদশে আছে, গতদিন যেরকম প্রাপ্তি গেছিল তার একটা রেশ হরস্কোপে কিন্তু কন্টিনিউ করবে। কুম্ভলগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্র অবস্থান করছে লগ্ন বা রাশি সরাসরি কিন্তু এখানে আপনাদের লগ্ন বা রাশি কিন্তু সরাসরি এখানে কর্ম হবে। কর্মভিত্তিক দিনটা ভালো হলেও কিন্তু এখানে বুধ চন্দ্রের যে কম্বিনেশন, আপনার কাজের ক্ষেত্রে মাইনর কিছু মিস্টেক হতে পারে, বিষয়টা খেয়াল রাখবেন। কিছু জব ট্রান্সফারের সম্ভাবনা রয়েছে, ক্রিয়েটিভ পার্সনরা ভালো ফল পাবেন, কর্মক্ষেত্রে আটকে থাকা টাকা উদ্ধার এগুলো কিন্তু হওয়ার ক্ষেত্রে ভালো ফল পাবেন। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপ জাতীয় বিষয়গুলোতে আজকের দিনে কিন্তু গুড রেজাল্ট অবশ্যই পাবেন।
বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা ইত্যাদি এগুলো আজকের দিনে করতে পারেন, কিন্তু একটা কথা খেয়াল রাখবেন, বুধ যেহেতু বক্রী, অস্তমিত এবং নিচস্থভাবে আছে, তো সেক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে আগে থেকে ঝঞ্ঝট চললে সেই ঝঞ্ঝট বাড়তে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না, এটা অবশ্যই খেয়াল রাখবেন। নতুন করে কোনো ঝঞ্ঝটে জড়াবেন না, কথা একটু মেপে ঝুঁকে বলার চেষ্টা করবেন। ফাটকার ক্ষেত্রে দিনটা অ্যাভারেজ থাকতে পারে, তবে কিছু লাভ হবে। নতুন সন্তান যোগে আপত্তি নেই, তবে সন্তান যাদের আছে সন্তানের স্বাস্থ্য নিয়ে সমস্যা চললে এই দিকটা অবশ্যই খেয়াল রাখবেন। অনলাইন কাজে অগ্রগতি, উন্নতি, যোগাযোগ এগুলো কিন্তু পাবেন। চেষ্টা করবেন আজকের দিনে কিন্তু স্বল্পভাষী হওয়ার এবং অবশ্যই হিসাবপত্র বা লেখালেখির বিষয়গুলোকে খেয়াল রাখা। জেনারেল ব্যবসায় লাভ পাবেন, অন্যান্য ক্ষেত্রে কাউকে কোনো প্রস্তাব ইত্যাদি দিতে পারেন। তর্ক বিতর্ক শুরু করবেন না, সেটা কিন্তু জড়িয়ে পড়তে পারে আপনার চারদিকে। আদারওয়াইজ আজকের দিনটা অন্যান্য অ্যাসপেক্টে ভালো। বিস্তারিত জানতে আপনার ভিডিওগুলো দেখে নিন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়, সমস্যা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে চন্দ্র কিন্তু নবমভাবে এবং লগ্নে থাকা বুধের সক্রিয়তা বাড়ছে। নতুন কিছু যোগাযোগ, ব্যবসায়িক কমিউনিকেশন এবং আপনার বাড়িঘর সংক্রান্ত বিষয়ে কিছু প্রোগ্রেস এগুলো হতে পারে, কিন্তু মনে অস্থিরতা, চঞ্চলতা, ছটপটে ভাব থাকবে। কাজের ক্ষেত্রে ভুলভ্রান্তি, সিলি মিস্টেক হওয়ার সম্ভাবনা বেশ বাড়তি থাকছে। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে দিনটা মোটের ওপর স্বাভাবিক থেকে ভালো যাবে, কিন্তু তর্ক বিতর্ক এড়িয়ে চলবেন। প্রেমজ বিবাহের কানেকশন হরস্কোপে রয়েছে। কর্মভিত্তিক দিনটা ভালো, কাজের জায়গায় উন্নতি থাকবে। প্রেস মিডিয়া ইত্যাদিতে যারা যুক্ত আছেন, অনলাইন সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করছেন তারা কিন্তু ভালো ফল পাবেন। আর এখানে অবশ্যই আপনার মান সম্মান, পদ প্রতিষ্ঠা লাভের ক্ষেত্রে ভালো। পরীক্ষার্থীদের ক্ষেত্রে এটাই আমার সাজেশন, অবশ্যই স্থির চিত্তে পরীক্ষা অ্যাটেন্ড করার চেষ্টা করবেন। আদারওয়াইজ অন্যান্য সমস্যা নেই। যাত্রায় লাভ হতে পারে এবং ভ্রমণ যোগ আজকের দিনে শুভ থাকতে পারে, এটা মাথায় রাখবেন। চন্দ্র এবং বুধের যেহেতু কানেকশান, তো কোনো কোনো বিষয় আপনি কিন্তু যেখানে যুক্তি দিয়ে ভাবার কথা সেখানে আবেগ দিয়ে ভাবছেন, সেখানে আবেগ দিয়ে ভাবার কথা যুক্তি দিয়ে ভাবছেন, এই জাতীয় বিষয়গুলোকে একটু সন্তুলন করে চলার চেষ্টা করবেন। আরও জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, সমস্যার বুকিং নাম্বারে যোগাযোগ করতে হবে। স্কিন অ্যালার্জি ইত্যাদি জাতীয় সমস্যার বিষয় একটু খেয়াল রাখবেন। জেনারেল কর্ম বা ব্যবসার ক্ষেত্রে লাভ থাকবে। লাইফ পার্টনারের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে খেয়াল রাখবেন।